কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চালানোর গুঞ্জন উঠেছে। তবে এমন কোনো তথ্য মেলেনি বলে জানিয়েছে ভারতের গোয়েন্দারা। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, দেশের বাইরে আওয়ামী লীগ কী করছে তা সরকার নজরে রাখছে।
বাণিজ্যিক কমপ্লেক্সে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের দলীয় দপ্তর খুলেছে সম্প্রতি।
সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়, বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ পার্টি অফিস খুলেছে কলকাতায়। খবর রটে, ভারতে প্রবাসী সরকার গঠনের চেষ্টা করছে আওয়ামী লীগ, যা আলোচনার জন্ম দেয় দেশে। তবে বিষয়টির সত্যতা স্বীকার করেনি ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা পশ্চিমবঙ্গ রাজ্য গোয়েন্দা সংস্থা। কলকাতার রাজারহাট নিউটাউন এলাকার পৌর নিয়ন্ত্রক সংস্থা হিডকো জানায়, আওয়ামী লীগের অফিস খোলার বিষয়ে কোনো তথ্য পায়নি তারা। তবে গোয়েন্দা তথ্য বলছে, ওই এলাকার একটি শপিং কমপ্লেক্সে প্রাইভেট ব্যাংকুয়েট হলে বেশ কয়েকবার বৈঠক করেন আওয়ামী লীগ নেতারা, যেখানে ইফতার পার্টিরও আয়োজন করে আওয়ামী লীগ। ঈদের আগে কলকাতা শহরের বিভিন্ন প্রান্তে এই ধরনের অন্তত 3টি ইফতার পার্টির আয়োজন করা হয়।
প্রেস কনফারেন্স আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার মালয়েশিয়ায় সফরে যাচ্ছেন এবং এটা খুবই আমাদের জন্য ক্রুশিয়াল একটা।
বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দেশের বাইরে আওয়ামী লীগের এমন কর্মকাণ্ডে নজর রাখছেন তারা।
তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাংলাদেশে বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, আমরা দেখছি। আমরা এই বিষয়ে আরও কংক্রিট ইনফরমেশন আমাদের গ্যাদার হলে আমরা আপনাদেরকে জানাতে পারবো।
গেল বছর আগস্টে গণঅভ্যুত্থানে সরকার পতনের পর ভারত পালিয়ে যান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতা। Ashekin Prince, Channel 24, Dhaka.